Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে আমি কাচ্চি খেতে চলে এসেছি কাচ্চি ডাইনে। বেশ কিছুদিন হবে ইউএই এর শারজাতে কাচ্চি ডাইন ওপেন হয়েছে। কাচ্চি ডাইনি হলো ইউনাইটেড আরব এমিরেটসের একমাত্র অথেন্টিক কাচ্চি রেস্টুরেন্ট। এর আগে আর কোনো কাচ্চি রেস্টুরেন্ট ইউএইতে ওপেন হয়নি। কাচ্চি ডাইন রেস্টুরেন্টটি শারজার রোলা বাজারে অবস্থিত। আমি এর আগেও এই কাচ্চি ডাইনে খেতে এসেছিলাম যখন একদম ফার্স্ট এই কাচ্চি ডাইন ওপেন হয়েছিল, কিন্তু এত পরিমাণে মানুষ ছিল আমি আর খেতে পারিনি। আজকে আমি সেকেন্ড টাইম আসলাম এই রেস্টুরেন্টে কাচ্চি খেতে। দুবাইতে আমার অনেক কাচ্চি খেতে মন চাইতো, কিন্তু আমি আমার মনের মতো আজ পর্যন্ত ভালো একটি কাচ্চি খেতে পারিনি। অনেক বাঙালি রেস্টুরেন্টে কাচ্চি পাওয়া যায়, কিন্তু কোনো রেস্টুরেন্টেরই কাচ্চি অথেন্টিক হয় না। এর আগে যখন এসেছিলাম তখন অনেক মানুষ থাকার কারণে আজকে আমি ডিসাইড করেছি খাবার টাইমে যাব না। আমি এর জন্য আজকে বিকালে এসেছি কাচ্চি খেতে। এসে আমার কাছে খুব ভালো লেগেছে, মানুষ অনেক কম ছিল, যেটা আমি চাচ্ছিলাম।
দই হবে না?
আমার কাছে অলওয়েজ রেস্টুরেন্টে মানুষ কম থাকলে নিরিবিলিভাবে খেতে আমার অনেক ভালো লাগে।
বাদাম শরবত খাইছি।
আমি কাচ্চি ডাইনে এসেছি, অবশ্যই কাচ্চি তো আমি খাবই।
খারাপ ইয়ে করেন।
আমি এখানে কাচ্চি অর্ডার করেছি, সাথে পোলাও, রোস্ট, কাবাব, বোরহানি, চাটনিও অর্ডার করেছি। খাবারগুলো দেখেই অনেক লোভনীয় লাগছিল। আমার কাছে মনে হচ্ছিল খাবারগুলো অনেক টেস্টি হবে।
তোমার কাচ্চির জন্য একটু ইয়ে রাখো।
সত্যি কথা বলতে খাবারগুলো অনেক ইয়াম্মি ছিল।
মামা
আমার কাছে মনে হয়েছে দুবাইতে এই ফার্স্ট আমি একটি আমার মনের মতো কাচ্চি খাচ্ছি, মানে অথেন্টিক কাচ্চি খাচ্ছি।
তুমি কাচ্চি রাইস নাও, টোস্ট তুমি একটা নাও আর আমি একটা নাও।
আমি বাংলাদেশে সুলতান ডাইনের কাচ্চি খেয়েছিলাম, আমার কাছে বেশ মজা লেগেছিল। আমি বাংলাদেশে যখন যাই আমি ট্রাই করি সুলতান ডাইনে কাচ্চি খেতে, কিন্তু সুলতান ডাইনে এত পরিমাণ মানুষ থাকে আমি অলওয়েজ ব্যাক করে চলে আসি। আমার কাছে সত্যি কথা বলতে সুলতান ডাইনের মতোই কাচ্চিটার টেস্ট লাগছিল।
আমি কাচ্চি খাওয়ার পরে আমার কাছে একটু মনে হচ্ছিল একটু ডেজার্ট খেতে হবে, এর জন্য আমি ওদের বাদাম শরবতও অর্ডার করেছি। সত্যি কথা বলতে প্রত্যেকটা খাবারই ভালো ছিল, কিন্তু আমার কাছে বাদাম শরবতটি একদমই ভালো লাগেনি। কারণ একটা রেস্টুরেন্টের তো হান্ড্রেড পার্সেন্ট সব খাবার ভালো হতে পারে না। আমার কাছে কাচ্চি ডাইনের ইন্টেরিয়রও খুব ভালো লেগেছে, খুবই সুন্দর।